বাংলাদেশের রাজনীতিতে সম্প্রতি বেশ বড়সড় একটা আলোচনা চলছে। আটটি দলের একটা জোট সরকারের কাছে তাদের কিছু দাবি দাওয়া আর কর্মপরিকল্পনা পেশ করেছে। তো ঠিক কি চাইছে তারা, আর সেই দাবি আদায়ের জন্য তাদের পরিকল্পনাটাই বা কি? চলুন এই পুরো বিষয়টা একটু সহজ করে জেনে নেওয়া যাক।
তাহলে মূল প্রশ্নটা কি? এই আটটা রাজনৈতিক দল একসাথে হয়ে সরকারের কাছে ঠিক কি চায়? তাদের কোন দাবিগুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনে এত এত কথা হচ্ছে? চলুন এক এক করে গভীরে যাওয়া যাক।
দেখুন, তাদের যত দাবি দাওয়ার তার সব কিছুর একেবারে কেন্দ্রবিন্দুতে আছে একটা জিনিস, জুলাই সনদ। এটা আসলে কি? এটা হলো দেশের শাসন ব্যবস্থা নিয়ে তাদের একটা বিস্তারিত পরিকল্পনা। আর জোটটা এখন চাইছে এই সনদের একটা শক্তপোক্ত আইনি ভিত্তি। আর সেটার জন্য তাদের এক নম্বর দাবি হল একটা গণভোট হতে হবে। জোটের পক্ষ থেকে পরিষ্কার বলা হচ্ছে, সরকার যদিও একটা প্রাথমিক আইনি ভিত্তি দিয়েছে, কিন্তু সেটা যথেষ্ট না। তাদের মতে এই সনদের আসল বৈধতা, মানে ফাইনাল যে লিগ্যাল স্ট্যাটাস, সেটা আসতে পারে শুধুমাত্র একটা জাতীয় গণভোটের মাধ্যমে। মানে দেশের মানুষ কি চায় সেটাই শেষ কথা।
আর এখানেই কিন্তু মূল প্যাচটা লেগেছে। সরকার আর জোটের মধ্যে মতের অমিলটা ঠিক এই জায়গাতেই। জোট চাইছে জাতীয় নির্বাচনের আগে গণভোটটা আলাদা একটা দিনে হোক, কিন্তু সরকারের সিদ্ধান্ত হল না, নির্বাচন আর গণভোট একসাথেই, মানে একই দিনে হবে। আর এই সিদ্ধান্ত নিয়েই জোটের ঘোর আপত্তি। তারা সরকারকে এটা আবার ভেবে দেখার জন্য বলছে।
আচ্ছা, গণভোটের দাবির পাশাপাশি তাদের আর একটা বড় দাবি আছে, আর এটা কিন্তু আরও বেশি আদর্শিক। তারা যেটাকে ফাঁসিবাদী শাসন বলছে, সেটার বিচার আর ভবিষ্যতে যেন এমন কিছু না হয় তা ঠেকানোর ব্যাপারে তাদের অবস্থান বলা যায় একদম কঠোর। তাদের দাবিগুলো কিন্তু বেশ পরিষ্কার। এক, অতীতে যারা ফ্যাসিবাদী শাসন চালিয়েছে তাদের বিচার করতে হবে। দুই, সম্প্রতি লেডি ফেরাউন নামে পরিচিত একজনের যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে সেটাকে তারা একটা ভালো পদক্ষেপ হিসাবে দেখছে। আর তিন, আর এটাই হয়তো সবচেয়ে বড় দাবি, জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদের সাথে যুক্ত সব দল আর ব্যক্তিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। জোট কিন্তু সাফ জানিয়ে দিয়েছে, এই দাবি নিয়ে কোনো আপোষ হবে না। আচ্ছা, এরপর আসা যাক নির্বাচনের কথায়। জোটের পরের দাবিগুলো হল একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা নিয়ে। তারা একটা টার্ম ব্যবহার করছে, লেভেল প্লেয়িং ফিল্ড। এখন প্রশ্ন হল, এই লেভেল প্লেয়িং ফিল্ড বলতে তারা ঠিক কি বোঝাতে চাইছে? সহজ কথায়, এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে সব দল কোনো ভয়ভীতি ছাড়া সমান সুযোগ নিয়ে নির্বাচনে লড়তে পারবে। তারা কিন্তু শুধু মুখে বলছে না। সম্প্রতি একজন বিএনপি নেতার হত্যাকাণ্ড সহ নানা সহিংসার ঘটনার দিকে আঙুল তুলে তাদের উদ্বেগের কারণটাও ব্যাখ্যা করছে।
তো এই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির জন্য তাদের তিনটা একেবারে সুনির্দিষ্ট দাবি আছে। প্রথমত, যত চিহ্নিত সন্ত্রাসী আছে সবাইকে অ্যারেস্ট করতে হবে। দ্বিতীয়ত, সব অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। আর তৃতীয়ত, ডিসি, এসপি, ইউএনও, ওসির মতো গুরুত্বপূর্ণ সরকারি পদগুলোতে নিরপেক্ষ কর্মকর্তাদের বসাতে হবে।
কিন্তু শুধু দাবি জানালেই তো আর হয় না, তাই না? এগুলো আদায় করার জন্য তো মাঠেও নামতে হবে। তো জনসমর্থন পাওয়ার জন্য তাদের প্ল্যানটা আসলে কি? জোটের মুখপাত্র মাওলানা ইউসুফ আশরাফের এই কথাটা শুনলেই বোঝা যায় তারা কেন এত মরিয়া। তিনি বলছেন, জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠিত না হলে জাতির কাঁধে একটি নতুন ফ্যাসিবাদ চেপে বসতে পারে। মানে তারা আশঙ্কা করছে, এই সনদটা পাস না হলে দেশে আবারও কোনো স্বৈরাচারী শক্তি ক্ষমতা দখল করতে পারে। আর এই ভয় থেকেই তারা মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে।
তার মানে তাদের কৌশলটা হচ্ছে দুইমুখী। একদিকে তারা গণভোটে হ্যাঁ ভোট জেতার জন্য সারা দেশে ক্যাম্পেইন করবে, আবার অন্যদিকে সরকারের ওপর চাপ বাড়াতে তাদের রাজনৈতিক আন্দোলনও কিন্তু চলতে থাকবে।
এরই অংশ হিসেবে তারা কিন্তু অলরেডি ৭টা বিভাগে বড় বড় সমাবেশের ঘোষণাও দিয়ে দিয়েছে। ৩০ নভেম্বর রংপুর দিয়ে শুরু, এরপর রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট হয়ে ৬ ডিসেম্বর চট্টগ্রামে গিয়ে শেষ হবে। এসব সমাবেশে জোটের টপ লিডাররা থাকবেন এবং আন্দোলনের পরবর্তী পদক্ষেপ কী হবে সেই নির্দেশনাও দেবেন।
এত কিছুর পরেও মূল যে সংঘাত বা বলা ভালো চ্যালেঞ্জ, সেটা কিন্তু একটা জায়গাতেই এসে আটকে আছে। একই দিনে জাতীয় নির্বাচন আর গণভোট আয়োজন করাটা কতটা বাস্তবসম্মত? মাওলানা ইউসুফ আশরাফের এই বক্তব্যটা তাদের সেই দুশ্চিন্তারই প্রতিফলন। তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন যে একই দিনে দুটি ভোট কিভাবে পরিচালিত হবে, তার কোনো সুস্পষ্ট পরিকল্পনা সরকার এখনও দিতে পারেনি। জোটের অভিযোগটা হল, সরকার এত বড় একটা জটিল কাজের কোনো পরিষ্কার রোডম্যাপ দেখাতে পারছে না, যা পুরো প্রক্রিয়াটা নিয়েই প্রশ্ন তৈরি করছে।
তাহলে সামনে কি হতে যাচ্ছে? জোট কিন্তু তাদের অবস্থান একদম পরিষ্কার করে দিয়েছে। তারা একসাথেই আন্দোলন চালিয়ে যাবে, আবার নির্বাচনের প্রস্তুতিও নিতে থাকবে। মানেটা পরিষ্কার, তারা কোনোভাবেই পিছু হটতে রাজি নয়।
আর তারা কিন্তু একা লড়তে চাইছে না। জোটের পক্ষ থেকে অন্য ফ্যাসিবাদী বিরোধী ও দেশপ্রেমিক দলগুলোকেও তাদের সাথে যোগ দেওয়ার জন্য খোলা আমন্ত্রণ জানানো হয়েছে। বোঝাই যাচ্ছে, তারা এই আন্দোলনকে আরও বড় একটা রূপ দিতে চায়। সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আন্দোলন আর নির্বাচনের প্রস্তুতি, এই দুই নৌকায় পা দিয়ে চলার কৌশলটা কি আট দলের এই জোটকে তাদের লক্ষ্যে পৌঁছে দেবে? বাংলাদেশের রাজনীতির জল এখন কোন দিকে গড়ায়, সেটা দেখার জন্য আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।